বাজারে আগুন দরে বিকোচ্ছে আলু, পেঁয়াজ, পকেটে টান পড়ছে মধ্যবিত্তের। তবে বাজার দরে চমক শেষ নয় এখানেই। বাজেটে পেশ হতেই রাজ্য অর্থ দফতর বঙ্গে মদের দাম বৃদ্ধির ছাড়পত্র দিল আবগারি দফতরকে। পুজোর আগেই মাথায় হাত পড়তে চলেছে এবারে সুরাপ্রেমীদের। আবগারি দফতর সূত্রে খবর, প্রতি বোতলে 20 টাকা করে দাম বাড়বে বিদেশি মদের। অন্যদিকে দেশি মদের দাম বোতল পিছু বাড়তে পারে 5 থেকে 10 টাকা পর্যন্ত। অগস্ট মাস থেকেই কার্যকর হতে পারে এই দাম। মূলত আবগারি শুল্ক বৃদ্ধি পাওয়ার জেরেই রাজ্যে মদের দাম বাড়তে পারে। তথ্য অনুযায়ী তাই বলাই যায় যে 600 মিলিলিটারের যে দেশি মদের বোতলের দাম বর্তমানে 155 টাকা, তা আগামী দিনে বেড়ে 160 টাকা হতে পারে। 300-350 মিলিলিটারের ছোট বোতলের দাম 80 টাকা থেকে বাড়িয়ে 90 টাকা এবং 95 টাকা থেকে বাড়িয়ে 100 টাকা করা হতে পারে। তবে মদের দাম বৃদ্ধির প্রসঙ্গে বলে রাখা ভালো, বাজেট প্রকাশের প্রাক মুহূর্তেই অতীতের সমস্ত রেকর্ড ভেঙে মদ বিক্রিতে আয় বৃদ্ধি হয় রাজ্যের। 2023-24 অর্থবর্ষে মদ বিক্রিতে রাজ্যের আয় হয় 18,851 কোটি টাকা। পরিসংখ্যান বলছে মদ বিক্রির এই আয় লক্ষ্যমাত্রা বাড়িয়ে দিয়েছে 16%। এই লক্ষ্যমাত্রা বাড়ানোর নির্দেশ দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী। তবে সুরার মূল্যবৃদ্ধিতে শাসক দলকেই তোপ দেগেছেন বিরোধীরা। তারা বলছেন, রাজ্যে বাড়ছে ভাতা, বাড়ে পুজো কমিটির জন্য বরাদ্দ অনুদানের টাকার অঙ্ক। এক কথায় রাজ্যে দান খয়রাতি শাসন চালাচ্ছে প্রশাসন। কিন্তু লোক দেখানো এই দান ধ্যান না লাগে হোমে, না লাগে যজ্ঞে, ফাঁকা হয় শুধুই কোষাগার। ফলে রাজকোষ ভরাতে ফের মধ্যবিত্তের ওপরেই কোপ পড়ে সরকারের। কিন্তু শুধু শাকসবজির দাম বাড়িয়েই সামাল দেওয়া যাচ্ছে না এই বিপুল আর্থিক সংকট। তাই সুরাহা পেতে সুরা শরণাপন্ন সরকার। কিন্তু বর্তমানে অর্থ দফতর 20 টাকা করে শুল্ক বাড়ানোর জন্য আবগারি দফতরকে যে নির্দেশ দিয়েছে, তার জেরে দ্রুত লয়ে মদের মূল্য বৃদ্ধিতে বঙ্গের পরিস্থিতি আগামী দিনে কী আকার ধারণ করে এখন সেটাই দেখার। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.